এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আবারও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে লাউ শাক ভাজি করব, আপনাদের সাথে শেয়ার করতেছি। তো লাউ শাকটা এখানে আমি কুটে ধুয়ে নিলাম।
তো এখানে আমি পাতিল বসাই দিছি। এখন লাউ শাকগুলাকে আমি এখন সিদ্ধ করে নিব। তো এখানে আমি শাকের মধ্যে কয়েকটা সিম দিয়ে দিছি। এখন দিয়ে দিব ছোট দেশি আলু। তো শাকের সাথে কিন্তু আলু দিলে কিন্তু ভালো লাগে। তো এখানে আমি কাঁচামরিচ ফাড়ি দিয়ে দিছি। তো কাঁচামরিচ দেওয়া হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণটা দিলে হচ্ছে শাকটা সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। এখন আমি ঢাকনি দিয়ে কিছুক্ষণ এটাকে জাল করে নেব। তো শাকটা আস্তে আস্তে আমি এটাকে ভালো করে বাপিয়ে নিব। তো সিম আলু দিয়ে শাকটা অনেক স্বাদ হয়, আপনারাও বাসায় এভাবে রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা। তো দেখুন মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর হয়েছে।
আমার শাক সিদ্ধ হয়ে গেছে।
দিয়ে দিলাম শুকনা মরিচ। তো এখানে পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ ভালো করে টেলে তেলের মধ্যে ভেজে নিব লাল লাল করে। পাতিলটা একটু কালো হয়ে গেছে।
তো পেঁয়াজগুলা ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিলাম। এখন আমি শাকগুলা এখানে দিয়ে দিব।
শাকগুলা দেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে নিব।
শাকে একটু লবণ কম হয়েছে, আর একটু লবণ ছিটিয়ে দিব বন্ধুরা। তো লাউ শাক আপনারা বাসায় এভাবে ভাজি করে নেবেন সিম আলু দিয়ে। তো বন্ধুরা দেখুন আমার শাকটা প্রায় হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে পরিবেশন করে নিব।
দেখুন মাশাআল্লাহ আমার শাকটা অনেক সুন্দর হয়েছে। একে নিয়ে নিলাম। এটা কিন্তু গরম ভাতের সাথে শুকনো মরিচ দিয়ে অনেক টেস্টি একটি খাবার।
তো হয়ে গেল আমার শাক রেসিপি। বন্ধুরা কেমন লাগলো? যদি চ্যানেলটি নতুন
হয়ে থাকেন আপনারা চ্যানেলটি ভিজিট করে আসবেন, তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এ পর্যন্ত ভিডিওটি, আল্লাহ হাফেজ।